রাজ্যে সাম্প্রতিককালের বন্যায় কৃষি জমিতে বালি পড়ে যে সমস্ত কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এবার আর্থিক সহায়তা প্রদান করবে সরকার। এক্ষেত্রে একজন কৃষক সর্বোচ্চ আঠারো হাজার টাকা এবং সর্বনিম্ন বাইশশো টাকা পাবেন। আগামীকাল থেকে ক্ষতিগ্রস্ত কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে এই অর্থ। শহরতলি নাগিছড়ায় হর্টিকালচার দপ্তরের পর্যালোচনা সভা ও এসএইচআরএস কনফারেন্স হলের উদ্বোধনী অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। রাজধানী আগরতলা শহরতলি নাগিছড়াস্থিত হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সে নবনির্মিত এসএইচআরএস কনফারেন্স হলের আনুষ্ঠানিক উদ্বোধন হল সোমবার। উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কনফারেন্স হলের উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ উচ্চপদস্থ আধিকারিকরা। কনফারেন্স হলের উদ্বোধন ছাড়াও এদিন হর্টিকালচার দপ্তরের আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন মন্ত্রী। পর্যালোচনা বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি কৃষিকে আরও কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে আলোচনা করেন আধিকারিকরা। গুরুত্বপূর্ণ এই কর্মসূচিতে অংশ নিয়ে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যের কৃষকদের আয় ইতিমধ্যে দ্বিগুণ হয়ে গেছে, তা যেন আরও বৃদ্ধি পায় তার জন্য চেষ্টা করছে রাজ্য সরকার। হর্টিকালচারে স্বয়ম্ভর হওয়াটাই রাজ্য সরকারের লক্ষ্য। টিপিএসসি আলু রাজ্যেই প্রথম। এবার এলো আরও একটি নতুন পদ্ধতি এআরসি। এই পদ্ধতিতে আলুর উৎপাদন অনেকটাই বাড়বে। এতে করে কৃষকরা দারুণ খুশি। তাই কৃষকদের কাছে এবছর চার গুণ কৃষি বীজ পৌঁছে দেওয়া হবে। এভাবে চলতে থাকলে আগামী সাতাশ আঠাশ অর্থ বছরে আলু উৎপাদনে স্বয়ম্ভর হওয়া যাবে।
হর্টিকালচার, এটা এগ্রিকালচার, হর্টিকালচারের বিষয় নিয়ে রাজ্যের যেমন পাম অয়েল আছে, আলু আছে, আনারস, কাঁঠাল, কমলা, এবার আবার নতুন করে করছি অ্যাভাকাডো, কমলম, আম, ফুল, আদা, গোলমরিচ, সবজি, তরমুজ, পুকুর, বিভিন্ন আমরা পুকুরও করাই, তো কৃষি যন্ত্রপাতি, আরও বিভিন্ন রকম সুপারি, নারকেল, এই যে জিনিসগুলি আমাদের রাজ্যের ভবিষ্যৎ রয়েছে এবং কেন্দ্রীয় সরকারও মনে করে ত্রিপুরার বিরাট স্কোপ রয়েছে হর্টিকালচার। আমরা সেই জন্য হর্টিকালচারের উপরে বেশি গুরুত্ব দিচ্ছি এবং কৃষকরা যাতে, মূল কথা কৃষকরা যাতে তাদের আয় দ্বিগুণ তো হয়ে গেছে, আরও বেশি যেন হয়, সেজন্য রাজ্য সরকার সবসময় চেষ্টা করছে। আজকে হর্টিকালচারের একটা রিভিউ মিটিং, অর্থাৎ আমরা যে টাকা দিলাম বাজেটে, বাজেটের টাকা তো দিয়ে দিল, বাজেটে একটা দপ্তর চালাতে গেলে যা আমরা বিধানসভায় বাজেট পাশ করে দিয়ে সরকার বাজেট প্লেস করে, দলমত নির্বিশেষে সবাই মিলে এটা বাজেটকে সমর্থন করে। এবং দেখা যাচ্ছে যে টোটাল হর্টিকালচারের জন্য এক বছরে বেতন ছাড়া আমরা কৃষকদের হাতে পড়াতে পারে একশো তিরিশ কোটি টাকার বাজেট।
এবং একশো তিরিশ কোটি তুলনামূলক কম, কিন্তু যদিও এর পাশে আরও কিছু সেন্ট্রাল স্কিম আমরা মাঝে মধ্যে পাই, তো যাতে হর্টিকালচারে আমরা স্বয়ম্ভর হতে পারি, এটা আমাদের মূল উদ্দেশ্য। এবং বেশ কিছু যেমন আলু নতুন সিস্টেম এবং টিপিএস সিস্টেমটা যে ভূভারতে কোথাও নেই, আমাদের টিপিএস আমাদের নিজস্ব ত্রিপুরা, এই সিস্টেমে আলু প্রোডাকশান যেটা হতো চারার মাধ্যমে, সেটা কিন্তু ভূভারতে কোথাও নেই, ত্রিপুরাতে। এবং
Bureau report, search India T N N.